শোরুম থেকে নিতে গেলে আপনার মিনিমাম বাইশশো টাকা নিতে নিবে।
মিনিমাম বাইশশো টাকা, সেক্ষেত্রে হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এখান থেকে নিতে পারতেছে।
জি জি, এই অরিজিনাল পার্ক এভিনিউ ইন্ডিয়ান, এটা রেমন্ড ব্র্যান্ডের।
গাইস, আপনারা কিন্তু তরি ফ্যাশনে এসে এখানে care level, brand level check করে আপনারা একদম মানে যে কোনোভাবে জাস্টিফাই করে নিতে পারবেন। ওকে, আমরা নেক্সট প্রোডাক্টে চলে যাই। নেক্সট দেখতেছি।
আপনার আবার মনে করেন টমির শার্ট আসছে নতুন চেকের ভিতরে, ফর্মালি ইউজ করতে পারবে, আপনার এসে ক্যাজুয়াল ইউজ করতে পারবে এগুলো।
আচ্ছা, এটা টমি শার্ট, ওকে, ক্যাজুয়ালি ইউজ করতে পারবে। ওকে, তো এই শার্টগুলোর প্রাইস কত রাখা যাবে?
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আমি মুরাদ চলে আসছি আপনাদের মাঝে আজকেও ডিফারেন্ট একটা প্রোডাক্ট নিয়ে, যারা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এক্সপোর্ট কোয়ালিটির ভালো মানের ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো খুঁজছেন। তো আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য, ভিডিওটা স্কিপ করবেন না। আর শুরুতে একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে আমাদের সাথেই থাকবেন পুরো ভিডিওতে।
গাইস, তো আমরা আবারও চলে আসছি আপনাদের সবার প্রিয় তরি ফ্যাশনে। তো তরি ফ্যাশন থেকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে ফাহাদ। কি অবস্থা ফাহাদ, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভিডিওর শুরুতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে তোমাদের শপের অ্যাড্রেসটা বলে দিবা।
আমাদের এটা আপনার নান্নু মার্কেটের পিএম শপিং সেন্টার,
আচ্ছা আচ্ছা, শপ নেম হচ্ছে Tori fashion,
Tori fashion, দুইতলা তরি ফ্যাশন, সিঁড়ির পাশে আর কি।
সেকেন্ড ফ্লোর, Tori fashion সিঁড়ির পাশে।
জি,
ওকে, তো আসলে আজকের ভিডিওতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি ধরনের প্রোডাক্ট দেখানো হচ্ছে?
আজকে আছে বেসিক্যালি শার্ট, গরমের শার্ট আসতেছে আস্তে আস্তে।
আচ্ছা, সামনে যেহেতু সামার আসতেছে, সামার একদম ফর্মালি ইউজ করার জন্য যে এক্সপোর্ট কোয়ালিটির এক্সক্লুসিভ যে শার্টগুলো আর কি।
হ্যাঁ, ফর্মাল ক্যাজুয়ালিও পড়তে পারবে। এটা আপনার হচ্ছে রেমন্ডের।
আচ্ছা, এগুলো তো অবশ্যই এক্সপোর্ট কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, এগুলো আপনার রেমন্ডের, পার্ক এভিনিউ রেমন্ডের এগুলো।
ওকে, এটা তো নিট ফেব্রিকের মধ্যে, মেবি নিট ফেব্রিকের মধ্যে।
জি জি,
ওকে, তো এই শার্টগুলো হচ্ছে চাইলে কেউ ফর্মালি ক্যাজুয়ালি বোথ ইউজ করতে পারবে। সেক্ষেত্রে এই শার্টগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো আপনার এক হাজার টাকা করে রাখা যাবে ফিক্সড।
আচ্ছা, এক হাজার টাকা করে রাখা যাবে।
জি,
এগুলো যদি কেউ শোরুম থেকে নিতে চায় সেক্ষেত্রে এই শার্টগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো তো মনে করেন শোরুম থেকে নিতে গেলে আপনার মিনিমাম বাইশশো টাকা নিতে নিবে।
মিনিমাম বাইশশো টাকা, সেক্ষেত্রে হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এখান থেকে নিতে পারতেছে।
জি জি, এই অরিজিনাল পার্ক এভিনিউ ইন্ডিয়ান, এটা রেমন্ড ব্র্যান্ডের।
গাইস, আপনারা কিন্তু তরি ফ্যাশনে এসে এখানে care level, brand level check করে আপনারা একদম মানে যে কোনোভাবে জাস্টিফাই করে নিতে পারবেন। ওকে, আমরা নেক্সট প্রোডাক্টে চলে যাই। নেক্সট দেখতেছি।
আপনার আবার মনে করেন টমির শার্ট আসছে নতুন চেকের ভিতরে, ফর্মালি ইউজ করতে পারবে, আপনার এসে ক্যাজুয়াল ইউজ করতে পারবে এগুলো।
আচ্ছা, এটা টমি শার্ট, ওকে, ক্যাজুয়ালি ইউজ করতে পারবে। ওকে, তো এই শার্টগুলোর প্রাইস কত রাখা যাবে?
এগুলো আটশো থেকে নয়শো টাকা পর্যন্ত।
এগুলো আটশো থেকে নয়শো টাকার মধ্যে পারচেস করতে পারবে।
হ্যাঁ, জি
ওকে, এটা তো অবশ্যই লং স্লিভ।
জি জি, লং স্লিভ।
আচ্ছা, ওকে,
ওটার একটা কালার আসছে নতুন।
এটা কালারটা খুবই সুন্দর, মানে কি বলে লুক লাইক ডিসেন্ট। যারা মানে অফিসিয়ালি বা কর্পোরেট সাইড ইউজ করতে চায়, ফর্মালি ইউজ করার জন্য একদম বেস্ট আমার মনে হয়।
জি জি,
এবং লং স্লিভ, স্লিভে কিন্তু এখানে স্লিভ কাফে বাটন অ্যাজ ইউজুয়াল যেটা থাকে আর কি। এবং হচ্ছে ওকে, এটা লোগোটা হচ্ছে কাফে, ওকে, স্লিপ কাফে লোগোটা দেওয়া।
একটা লোগো আছে এই যে, এখন বর্তমান হাতে লোগো দিতেছে।
এছাড়া আপনারা brand level, care level check করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে এটার প্রাইসও কি সেম?
জি সেম, এটাও সেম।
আটশো থেকে নয়শোর মধ্যে এই শার্টগুলো পারচেস করতে পারবে।
জি জি,
ওকে, নেক্সট আমরা দেখবো একদম জোস একটা শার্ট, যেটা আসলে বেসিক্যালি আমার এটা ভালো লাগছে।
এটা ফর্মালি যারা পড়তে চায় অফিসের জন্য।
আচ্ছা, এই শার্টটার প্রাইস কত রাখা যাবে মুরাদ ব্লগসের দর্শকদের জন্য?
এটা যদি নেন আপনার এসে এগারোশো রাখা যাবে লাস্ট।
এগারোশো রাখা যাবে। গাইস আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে কমফোর্টেবল নিট ফেব্রিকের মধ্যে।
জি জি। এটা রেমন্ডের অরিজিনাল আপনার পার্ক এভিনিউ রেমন্ডের শার্ট।
আচ্ছা আচ্ছা, রেমন্ডের শার্ট। ওকে, এটা তো কেয়ার লেভেল, ব্র্যান্ড লেভেল সবই আছে।
জি হ্যাঁ হ্যাঁ সব কিছু আছে।
আচ্ছা, এখানে যে হচ্ছে ব্র্যান্ড লেভেল আছে, কেয়ার লেভেলটা ইনসাইডেই, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা এখানে সাইজ লেভেলে সাইজও মেনশন দেওয়া আছে। তো আপনারা এই শার্টটা পারচেস করতে পারবেন হচ্ছে কত? মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা।
জি জি
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মেবি না, ব্ল্যাক চেকের মধ্যে।
জি জি এটা ব্ল্যাকের।
ওকে, এটা ব্ল্যাক চেকের মধ্যে। এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার রেমন্ডের পার্ক এভিনিউর।
রেমন্ডের শার্ট। ওকে, তো এই শার্টগুলোর প্রাইস কত রাখা যাবে?
এটা আপনার নয়শো টাকা রাখা যাবে।
এটা নয়শো টাকা রাখা যাবে।
জি
আচ্ছা, I mean হচ্ছে এই শার্টগুলা যারা শোরুম থেকে পারচেস করে সেক্ষেত্রে মা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, মানে অর্ধেক প্রাইজে এখান তরি ফ্যাশন থেকে পারচেস করতে পারবে, মাত্র নয়শো টাকা। ওকে, এটা কোন ব্র্যান্ডের মধ্যে?
এটা আপনার পার্ক এভিনিউর।
আচ্ছা আচ্ছা, গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা স্লিপ কাপটা হবে হচ্ছে এই, এখানে বাটন থাকছে তিনটা, এবং এটা হচ্ছে বটম শেপটা, এটা ফুল গোল থাকবে না বটম শেপটা,
জি জি China cutting.
China cutting. Okay, এবং এখানে হচ্ছে সাইজ লেভেল, ব্র্যান্ড লেভেল সবই এখানে মেনশন দেওয়া আছে, কটন। আর কেয়ার লেভেলটা আমি আপনাদের একটু দেখাই অ্যাজ ইউজুয়াল যেখানে থাকে। আচ্ছা, এই যে এখানে কেয়ার লেভেল। ওকে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো তরি ফ্যাশনে এসে আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেস করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট এখান থেকে আপনারা জাস্টিফাই করে নিতে পারবেন। তো এই শার্টগুলোর প্রাইস কত রাখতে পারবে ফাহাদ?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
জি জি
ওকে, আসলে যারা তরি ফ্যাশন থেকে লেডিস প্রোডাক্ট চান, এখানে কিন্তু লেডিস কিছু প্লাজো কালেকশন আছে, আপডেট এখানে আসছে।
প্লাজো আছে আপনার।
তো আপনারা দেখতেই পাচ্ছেন বেশ গর্জিয়াস এক্সক্লুসিভ কিছু লেডিস প্লাজো। তো আসলে আমরা এখন যে প্লাজোটা দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস কত করে?
এগুলো আপনার চারশো টাকা করে।
এগুলো মাত্র চারশো টাকা করে।
জি জি মাত্র চারশো।
এখানে যে কোনোটাই নিক চারশো করে।
হ্যাঁ চারশো, বাট এটা এটার রেটটা একটু বেশি, এটা আপনার পাঁচশো রাখা যাবে।
আচ্ছা, এটা পাঁচশো রাখা যাবে।
জি জি
গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন জোস জোস প্রোডাক্টগুলো এবং সবই এক্সপোর্ট কোয়ালিটির। এগুলো মাত্র চারশো টাকা আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া এখানে আমরা আরও কিছু প্লাজো দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ এগুলো সব চারশো পাঁচশো।
সব চারশো। আচ্ছা, চারশো থেকে পাঁচশোর মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আইটেম কালেকশন আছে। তো আসলে আপনারা শপে আসলে কিন্তু চয়েস করে নিতে পারবেন কালার এবং স্টাইল। এছাড়া কিন্তু আপনাদের স্পেশাল একটা ধামাকা, সেটা হচ্ছে যে এখানে যারা স্পোর্টস জগার্স বা ট্রাউজার খুঁজছেন, এখানে কিন্তু খুবই ভালো মানের এক্সপোর্ট কোয়ালিটির স্পোর্টস জগার বা ট্রাউজার আছে অ্যাভেলেবেল।
তো এগুলোর প্রাইস কত করে?
আপনার হাতের, আমার হাতে যেগুলো আছে এই দুইটা আপনার এক হাজার টাকা করে রাখা যাবে।
এক হাজার টাকা করে রাখা যাবে। ওকে, আর এখানে এগুলার ফেব্রিক মেবি একটু ডিফারেন্ট।
হ্যাঁ, এগুলো একটু পাতলা, সে আপনার এটা গরমের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে সামারের জন্য একদম বেস্ট।
হ্যাঁ হ্যাঁ
এগুলা কি মানে ছেলেদের তো?
হ্যাঁ, এটা ছেলেদের এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এগুলো পাঁচশো টাকা করে।
এগুলো মাত্র পাঁচশো টাকা করে। এগুলোর মধ্যে মেবি ডিফারেন্ট স্টাইল আছে।
হ্যাঁ, কালার আছে, তিন চারটা করে কালার।
আচ্ছা আচ্ছা, চাইলে এখান থেকে কালার চয়েস করে নিতে পারবে। ওকে, তো গাইজ যারা এই সুন্দর ট্রাউজারগুলো একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে চান, আপনারা তরি ফ্যাশনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বা ডিরেক্টলি আপনারা শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। গাইজ এছাড়াও কিন্তু এখানে অ্যাভেলেবেল টি শার্ট কালেকশন আছে, শর্ট স্লিভ থেকে শুরু করে লং স্লিভ, এবং সবই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। এখানে available design, colour, items, categories, short sleeve, long sleeve এবং ম্যাগি হাতার মধ্যে অ্যাভেলেবেল কালেকশন আছে। এখানে থাকছে ফর্মালের মধ্যে, ক্যাজুয়ালের মধ্যে বেশ কিছু আইটেমের শার্ট। যারা এক্সপোর্ট লাভার আছেন, আমি একটা বিষয় আবার বলে দিই, এখানে কিন্তু ম্যাক্সিমাম I mean সব কালেকশানই অলমোস্ট এক্সপোর্ট কোয়ালিটির এবং সব ভালো ভালো ব্র্যান্ডের। সো যে প্রোডাক্টগুলো আপনারা বাইরের শোরুম থেকে যে প্রাইসে পারচেস করেন, বাট তরি ফ্যাশন থেকে একদম রিজনেবল প্রাইসে, I mean fifty percent discount প্রাইসে এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন। এছাড়া আসলে এখানে কিন্তু ভালো ভালো এক কালারের মধ্যে exclusive brand new polo shirt আছে, তো আপনারা চাইলে কিন্তু পোলো শার্টগুলো পারচেস করতে পারবেন বিভিন্ন আইটেম এবং কালারের মধ্যে। তো আসলে আমাদের আজকের ভিডিও খুব একটা লং করতে চাচ্ছি না, আবারও দেখা হবে তরি ফ্যাশনে ডিফারেন্ট কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।